বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়াছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করিয়া নামাজ পড়িবার জন্য মসজিদে গমন করে এবং সেখানে গিয়া দেখে যে জামাত শেষ হয়ে গিয়াছে, তবুও সে জামাতে নামাজের সওয়াব পাইবে এবং এই সওয়াবের কারণে যাহারা জামাতের সহিত নামাজ আদায় করিয়াছে তাহাদের সওয়াবের মধ্যে কোন প্রকার কম করা হইবে না। আল্লাহ তো বান্দার চেষ্টা দেখে, সে যখন চেষ্টা করছে মসজিদ পর্যন্ত গেছে জামাত ধরার জন্য, এরপরও কোনো কারণে জামাত পাইল না। অনেক সময় হয় মসজিদে আসার পরে তার ইস্তেঞ্জা লাগছে, ইস্তেঞ্জা সাথে ইস্তেঞ্জা সেরে আসতে আসতে জামাত শেষ। তো নানান কারণে বান্দার চেষ্টা থাকা সত্ত্বেও জামাত পায় না। তো এই সকল ক্ষেত্রে আল্লাহ তাআলা বান্দাকে মাহরুম করেন না, তাকে জামাতের সওয়াব দান করেন। মোবাইল ফোনে যদি তিরিশ পারা কোরআন শরীফের তেলাওয়াত রেখে শোনা হয়, এতে কোনো গুনাহ আছে কিনা এবং ওই মোবাইলের বিশেষ পরিচর্যা করতে হবে কিনা? মোবাইলে রেখে শোনার মধ্যে সওয়াব নেই, কোনো সওয়াব হবে না। তবে মোবাইলটা ইজ্জতের সাথে রাখতে হবে। উপরে বসা নিচে রাখলাম এরকম রাখা যাবে না। মোবাইল ছুঁড়ে মারা হয়, ছুঁড়ে মারা যাবে না। এটাকে মোটামুটি যেহেতু একটু কোরআন শরীফ ভরা আছে, ইজ্জতের সাথে দেখতে রাখতে হবে। বাকি ধরার জন্য উজু করা শর্ত না, তো লেখাগুলো তো উপরে ভাষা না, মানে উপরে না, ভিতরে। বাকি সামগ্রিক দিক দিয়ে এটাকে ইজ্জতের সাথে রাখতে হবে। এটা নিয়ে টয়লেটের মধ্যে ঢুকবে না, এগুলো খেয়াল করতে হবে।
কোন পুরুষ কি কম্পিউটারে বা খবরের কাগজে বা আইডি কার্ডে অন্য একজন পুরুষের ছবি দেখতে পারবে? কোন পুরুষ কম্পিউটারে, খবরের কাগজে বা আইডি কার্ডে, শুধু এতটুকু হলে তো জায়েজ হইতো, কিন্তু কম্পিউটারে মহিলাদের ছবিও আছে, তারপরে খবরের কাগজের যে পাতা, এখানে পুরুষের ছবি থাকে নাকি, মহিলার ছবিও থাকে। শুধু পুরুষের ছবি তো পাওয়া যাবে না। কিন্তু এমন একটা প্রশ্ন করা হয়েছে যার অস্তিত্ব নেই, বাস্তবতা নেই। বাস্তবতা থাকলে জায়েজ হইত। এখন আপনি পুরুষের ছবি দেখবেন, সেটা অনেক মহিলাদের ছবি দেখা হয়ে যাবে, সেই গুনাহ হয়ে গেল। স্বামী স্ত্রী পরস্পরের গোপন অঙ্গ দেখা জায়েজ আছে কিনা? স্বামী স্ত্রীর মধ্যে কোনো পর্দা নেই, কাজে এটা না জায়েজ না। তবে দুনিয়াবি একটা ক্ষতি আছে, দৃষ্টিশক্তি কমে। শরীয়তে না জায়েজ না, কিন্তু ডাক্তারি দিক দিয়ে একটু ক্ষতিকর। মারা যাওয়া হিন্দু ব্যক্তির নামের আগে স্বর্গীয় শব্দটি লেখা মুসলমানদের জন্য সঠিক কিনা? হিন্দু বা স্বর্গীয় হলো কেমনে? হিন্দুর সাথে স্বর্গের কি সম্পর্ক? হ্যাঁ, লিখলে নরকীয় লিখতে হবে, আর না কিছু লেখার দরকার নেই। মোরগের অন্ডকোষ খাওয়া জায়েজ আছে কিনা? কোন জানোয়ারেরই জায়েজ নেই, মোরগ হোক পাঠা হোক, কোনটারই জায়েজ নেই। দাঁড়িয়ে ক্যাম্প করা যায়, কিন্তু এককভাবে বসা যায় না অন্যের সাহায্য ছাড়া।
কিন্তু চেয়ারে বসা যায়, এক্ষেত্রে নামাজের হুকুম কি? দাঁড়াইতে পারে কিন্তু এককভাবে বসতে পারে না, জমিনে বসতে পারে না। যে লোকটা জমিনে বসে স্বাভাবিক রুকু সিজদা করতে পারে না, তার জন্য চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ হয়ে যায়। জমিনে বসে স্বাভাবিক রুকু সিজদা যে করতে পারে না, তারা দাঁড়ানোর দরকার নেই। যদি সে দাঁড়াইতে পারে কিন্তু দাঁড়ানোর দরকার নেই, বসে পড়া উত্তম তার জন্য। সে যদি দাঁড়ায় কাতারে আগে চলে আসবে, আর চেয়ার চলে যাবে আর এক কাতারে। এসব কারণে তাকে আগের থেকে কি বলা হয়েছে? বসে পড়ো। কাপড়ে জীব জানোয়ারের রক্ত, পশু পাখির রক্ত ও পায়খানা পড়লে নামাজ হবে কিনা? জীব জানোয়ারের রক্ত এটা নাপাক। জীব জানোয়ারের রক্ত কি? নাপাক। এটা কাপড়ে লাগলে যদি কাঁচা এক টাকা পরিমাণ হয় তখন ধোয়া ওয়াজিব, এর বেশি হলে ধোয়া ফরজ, এর কম হলে ধোয়া সুন্নত। আগের যুগে কাঁচা এক টাকা পাওয়া যেত না, গোল, ওটাতে রক্ত বা অন্য কোনো নাপাক লেগে যায় তো ধোয়া ওয়াজিব, ওর বেশি লাগলে ধোয়া ফরজ, কম লাগলে সুন্নত। জুতা পাল্টে গিয়েছে, হুবহু একই রকম জুতা রয়েছে, কিন্তু মসজিদে কেউ নেই, এমত অবস্থায় কি করণীয়? কেউ যখন নেই তো নিশ্চিত হয়ে গেল যে পাল্টায় নিয়ে গেছে, তখন ওই ব্যক্তির জন্য ওটা ব্যবহার করা জায়েজ হয়ে যাবে। ব্যবহার করবে আর খুঁজতে থাকবে কার সাথে বদল হলো, খুঁজে তাকে পাওয়া গেলে তারা ঠিক করে দেবে, তার আগ পর্যন্ত ওটাই পড়তে থাকবে।
আহলে হাদিসরা অভিযোগ করে যে দিল্লির মার্কাজে বেশ কয়েকটি কবর আছে, আর যে মসজিদ কবর উপরে স্থাপিত তাতে নামাজ পড়া হারাম। দিল্লি মার্কাজে মসজিদ আছে, ঠিক আছে, হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ, ওনার ছেলে ইউসুফ রহমতুল্লাহ, ওদের মাজার আছে, তো তার উপর কোনো মসজিদ না, এটা মসজিদের দক্ষিণ পাশে, মসজিদের দক্ষিণ পাশে এই কবরগুলো, কবর উপরে খালি, ওর উপরে কোনো মসজিদ বানানো হয়নি, ছাদ করে মসজিদ বানানো হয় নাই। কাজে প্রশ্ন কিভাবে হলো যে কবরের উপরে নামাজ পড়া হারাম? কবর তো কবরের জায়গায় আছে, ওর উপর তো খালি, কে পড়লো নামাজ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।